দেশত্যাগের পর থেকে নানা রকম ষড়যন্ত্র করছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এবার রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এবার রাষ্ট্রপতি প্রকাশ্য ক্ষমা চেয়েছেন সকলের সামনে, সেনাবাহিনী ও আইনজীবীদের সামনে তিনি ক্ষমা চেয়ে যে বক্তব্য দিয়েছেন, এখন পর্যন্ত তিনি শেখ হাসিনার গুণগান গাইছেন। দর্শক, তার বক্তব্যটি আমরা শুনবো, এমনকি কি কি ষড়যন্ত্র করেছেন রাষ্ট্রপতি ভিডিও শেষে দেখতে পারবেন। সরাসরি মুখ খুলেছেন হাসনাত আব্দুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, হাসনাত আব্দুল্লাহ এবার সরাসরি মুখ খুলেছেন, রাষ্ট্রপতির অপসারণের জন্য তিনি দাবি করেছেন। কেননা শেখ হাসিনার সরকারে নিয়োগ দেওয়া এই রাষ্ট্রপতি তিনি শেখ হাসিনার গুণগান গাইছেন এখন পর্যন্ত। দর্শক, আপনারা দেখেছেন তিনি সরাসরি শেখ হাসিনাকে যেভাবে বক্তব্য দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, এখনো মনে হচ্ছে তার আঙ্গে যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী রয়েছে। দর্শক, তার এই বক্তব্যের পর কিন্তু সকলে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন হাসনাত আব্দুল্লাহ সরাসরি তার পদত্যাগের দাবি করেছেন। অন্যদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আরো অনেকেই রয়েছেন, এই বিপ্লবকে প্রতি বিপ্লব ঘটানোর জন্য ষড়যন্ত্র করছেন বলে বক্তব্য দিয়েছেন সাবেক সেনা সদস্য সাবেক মেজর দিলার হোসেনের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন, সেই ভিডিওটি পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে পার্ট 2 লিখে যাবেন। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।